এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবারও একবার জাঁকিয়ে ঠান্ডার উপস্থিতি হতে পারে, তবে হালকা বৃষ্টিপাত আবারও আসার কিন্তু সম্ভাবনা রয়েছে। নতুন করে পূর্বাভাস কিছু উঠে আসছে, আমরা এই ভিডিওতে জানাবো। কুয়াশার ব্যাপারটাও থাকবে। আগামী কয়েকদিনে আবহাওয়াতে একটু বড় রকমের পরিবর্তন হতে পারে। কোন কোন এলাকাতে কি পরিস্থিতি আমরা এই ভিডিওতে অবশ্যই জানাবো। তাপমাত্রাতে কিছুটা পরিবর্তন হয়েছে, তবে তাপমাত্রা আবারও নামবার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। কোথায় কোথায় বৃষ্টিপাত, কোথায় কোথায় কুয়াশা, কোথায় ঘন কুয়াশা, কোথায় শিলাবৃষ্টি, কী আপডেট উঠে আসছে এবং নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে কোনো সম্ভাবনা আদৌ থাকবে কি না সেগুলো আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তবে আপনাদের যেটা বলবো যে আবহাওয়াতে কিন্তু আরও অনেক পরিবর্তন পাবেন, তাই প্রত্যেকটা আপডেটেই নজর রাখবেন। কিছু কিছু পরিবর্তন দেখবেন যে হচ্ছে, তাই কোন কোন এলাকাতে কি হতে পারে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করব। প্রত্যেকটি আপডেটই অল্প স্বল্প পরিবর্তন থাকবেন, অবশ্যই একবার করে নজর দেবেন। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। Khabor Bangla যে চ্যানেল রয়েছে সেখানে আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নজর রাখবেন, তাহলেই বুঝে যাবেন। কিন্তু সাবস্ক্রাইব করে রাখার পাশাপাশি অল অপশানটাকে নোটিফিকেশানে দেখুন, ঘন্টাটাকে বাজিয়ে সেখানে অলটা অন করা আছে কিনা, তাহলে নোটিফিকেশান পাবেন। অনেক সময় হয় যেটা যে চ্যানেলটাকে খুঁজে পাওয়া যায় না, হয়তো কিছুদিন দেখলেন না চ্যানেলটাকে, বা দরকার লাগলো কিন্তু চ্যানেলটাকে খুঁজে পাচ্ছেন না। তাই সাবস্ক্রাইব করে রাখুন এবং নোটিফিকেশানটাকে অন করে রাখুন। আপনার মোবাইলের স্ক্রিনে যখনই আপডেট আসবে একটা নোটিফিকেশান চলে আসবে, সেটা আপনারা ওপেন করেও যখন খুশি দেখে নিতে পারেন। তো আমরা যখন আপনাদের দেখাচ্ছি তখন দেখুন এই রকমভাবে আমরা পরিস্থিতি দেখেছিলাম। উত্তর পশ্চিম ভারত এখনও ঘন কুয়াশার দাপটটা ভালোই চালাচ্ছে। নতুন করে যে ঝঞ্ঝা আসবে তাতেও কিছুটা পরিবর্তন হবে। আর তাপমাত্রা পরিবর্তনটা কীভাবে হচ্ছে সেটা জানাবো। আর বৃষ্টিপাত যদি হয় তো কোন সময়কালটাতে হতে পারে, কোন কোন এলাকাতে প্রভাব হতে পারে, কেমন প্রভাব হতে পারে। এই মুহূর্তে যে বৃষ্টিপাত আসবে তাতে কি যে একদম বিরাট জায়গাতে জল দাঁড়িয়ে যাবে, চাষের বিরাট ক্ষতি হবে, তেমনটা কিন্তু মোটেই মনে হচ্ছে না। তবুও নজর রাখতে হবে আপনাদের, যাতে পরিষ্কার করে বুঝতে পারেন যে কী কী পরিবর্তন হতে পারে। আবহাওয়াতে কিন্তু ঘন ঘন পরিবর্তন আসছে। আর এবছরে যেহেতু আবহাওয়া দপ্তর বলেছে যে আগামী 3 মাসে কিন্তু স্বাভাবিকের থেকে দেশে বেশি বৃষ্টিপাত থাকবে, তাই বৃষ্টিপাত এদিক ওদিক করে মাঝে মাঝে দেখা মিলতে পারে। সেটা ঘূর্ণাবর্তের কারণে হতে পারে অথবা ঝঞ্ঝার কারণেও হতে পারে। তাই আপডেটগুলিতে কিন্তু একটু নজর রাখবেন। আপনারা কোন জায়গা থেকে দেখছেন, আবহাওয়া পরিস্থিতি কেমন অনুভব করছেন অবশ্যই জানাবেন। প্রথমে আমরা নজর দিচ্ছি ভারতীয় মৌসম ভবন 7 জানুয়ারি কি আপডেট জানাচ্ছে। দেখুন এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি সেই নিয়ে একটু কথা বলি। বিভিন্ন রকম পরিস্থিতি তো লক্ষ্য করা গেছে, সেগুলি নিয়ে বলছি না। একটু পূর্বাভাস বা সিস্টেমগুলি নিয়ে কি বলছে নতুন করে দেখুন। একটা ঘূর্ণাবর্ত রয়েছে দক্ষিণ পশ্চিম উত্তরপ্রদেশ এবং ওই কাছাকাছি, এবং ওখানে একটা অক্ষরেখাও তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত থেকে, যেটা গুজরাট পর্যন্ত উত্তর, এবং একটা অক্ষরেখা রয়েছে যেটা দক্ষিণ শ্রীলঙ্কা থেকে একদম অন্ধ্রপ্রদেশ উপকূল পর্যন্ত পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের কাছে। তো এগুলির প্রভাব, এর পাশাপাশি ঘন কুয়াশা, অতি ঘন কুয়াশা এগুলো থাকবে। তো ঘন কুয়াশা দেখা যাচ্ছে যে আমাদের এখানে ঝাড়খণ্ড, উড়িষ্যা, এর পাশাপাশি আসাম, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা এগুলোতে থাকবে এবং উত্তর রাজস্থানের দিকে থাকতে পারে, এমনটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পূর্ব উত্তরপ্রদেশের দিকটা তো থাকবে, এছাড়া উত্তর পশ্চিম ভারতও থাকছে, যেখানে ঘন থেকে অতি ঘন কুয়াশা কিন্তু বিরাট ডিস্টার্ব করছে, সেখানে সতর্কতা ভালোই থাকছে। সেগুলো সব ওই পাঞ্জাব, হরিয়ানা ওইগুলোতে থাকবে, চণ্ডীগড়, এছাড়াও রাজস্থান, বিহারের দিকেও কিন্তু ঘন থেকে অতি ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। এই সমস্ত ব্যাপার রয়েছে। পশ্চিম উত্তরপ্রদেশেও এই কন্ডিশন চলবে। সেগুলো মোটামুটি এখনও পর্যন্ত দুদিন বা 12 তারিখ পর্যন্ত কোথাও কোথাও রয়েছে, দেখা যাচ্ছে যে 8 থেকে 12, তার মানে এখন চলছে। আর কোল্ড ডে বা থেকে সিভিয়ার কোল্ড ডে এবং কোল্ড ডে এইগুলো কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থান এগুলোতে ভালোই চলছে, অর্থাৎ ওদিকে প্রবল ঠান্ডা কিন্তু রয়েছে। আর তাপমাত্রা নিয়ে যেটা পরিবর্তন সেটা হচ্ছে যে এই মুহূর্তে উত্তর পার্ট অফ দেশের উত্তর ভাগে কিছুটা পরিবর্তন হচ্ছে না 5 দিনে। আর কোল্ড ওয়েভ কন্ডিশন খুব একটা বেশি লক্ষ্য করা যাবে না বলছে আর কি। কোল্ড মানে শৈত্যপ্রবাহ নেই, কিন্তু কোল্ড ডে কন্ডিশনগুলো থাকছে। এবারে বৃষ্টিপাত যেগুলি হওয়ার যে পূর্বাভাস সেগুলো নিয়ে বলছে যে একটা নতুন করে ঝঞ্ঝা, ফ্রেশ একটা ঝঞ্ঝা আসার কথা বলেছিল, তো একটা পশ্চিমী ঝঞ্ঝা ইতিমধ্যে যেটা বোঝা যাচ্ছে সেটার প্রভাবে কি হবে না হালকা থেকে হালকা বৃষ্টিপাত বা তুষারপাত হতে পারে, যেটা জম্মু, কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড 9 জানুয়ারি এবং উত্তর পশ্চিম ভারতের এবং মধ্য ভারতের যে সমতল ভূমি সেখানে 8 এবং 9 জানুয়ারি লক্ষ্য করা যেতে পারে। এর পাশাপাশি কিছুটা বৃষ্টিপাত থাকতে পারে যেগুলো মহারাষ্ট্র এবং গুজরাটে দেখা যেতে পারে ওই 8 এবং 9 বা 7 থেকে 9 এই সময়টা বলেছে। পাশাপাশি কিছুটা হেলস্টর্ম বা শিলাবৃষ্টি হতে পারে রাজস্থানের পূর্ব ভাগে এবং মধ্যপ্রদেশের পশ্চিমভাগে। অর্থাৎ আগে যে আপডেটটা দিয়েছিল সেই রকমই মোটামুটি বলেছে। আর যে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো বলেছিল সেগুলো 6 তারিখে যেগুলো বলেছিল মিটে গেছে, এখানে আর বড় কিছু নেই। এখানে এবারে যেহেতু একটা অক্ষরেখা রয়েছে ওই দক্ষিণ ভারতের ওই দিকটাতে, ফলে কিছুটা তামিলনাড়ু এগুলোতে কিছুটা বৃষ্টি, অন্ধ্রপ্রদেশের দিকে হালকা থেকে মাঝারি, পাশাপাশি ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাতও থাকবে। লক্ষাদ্বীপ, কেরালা এগুলো থাকবে, ফলে ওখানে হয়তো কমলা সতর্কতা থাকতেও পারে। আর এখানে বড় কিছু নেই। ওই গালফ অফ মান্নার এগুলো কমন এলাকাতে একটা মৎস্যজীবীদের সতর্কতা রয়েছে। ছবিটা একটু দেখিয়ে দিই আমাদের, ছবিটা কি পাচ্ছেন? ছবিটা দেখা যাচ্ছে যে এইগুলোতে কিন্তু ঘন থেকে অতি ঘন কুয়াশা, এখানে কোল্ড ডে কন্ডিশন, কুয়াশা সতর্কতা রয়েছে। পশ্চিমবঙ্গে দেখুন কোনো সতর্কতা নেই, তার মানে পশ্চিমবঙ্গ সংলগ্ন যে বাংলাদেশ, রংপুর এগুলোতে কুয়াশা টুয়াশা হবে না, কিন্তু কিছু কিছু কুয়াশা পাওয়া যেতে পারে কয়েকটি পকেটে, সেটা হচ্ছে আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার এগুলোতে বিক্ষিপ্ত কুয়াশা পাওয়া যেতে পারে। উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং বিহারের দিকে কুয়াশা থাকবে এবং এইগুলোতে বৃষ্টিপাত থাকবে, এটা মোটামুটি লক্ষ্য করা যেতে পারে। এবং 8 থেকে 9, 9 থেকে 10, 10 9 থেকে 10-এর মধ্যে কিছুটা কুয়াশা এগুলো থেকে উঠে যাবে, সতর্কতা উঠে যাবে। এইগুলোতে কিন্তু কুয়াশার দাপট চলতে থাকবে 12 তারিখ পর্যন্ত।
তো এইগুলোতে মোটামুটি দেখুন 10-11 পর্যন্ত মোটামুটি দেখা যাচ্ছে যে এগুলোতে টুকটাক কুয়াশা থাকবে, তবে 10 তারিখ থেকে একটু করে হালকা হওয়ার চেষ্টা দেখা যাচ্ছে এখানে, আর কিছু এখানটাতে নেই আপাতত। এবার একটু দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর 7 তারিখ সন্ধ্যাবেলাতে কী জানাচ্ছে। অনেকটাই পরিবর্তন হয়েছে, উত্তরবঙ্গে শুকনো আবহাওয়াই চলবে, বৃষ্টিপাত এই মুহূর্তে নেই, আর তবে পরিবর্তন থাকতে পারে। আপাতত ঝঞ্ঝার প্রভাব এখানে পড়ছে না, তবে কুয়াশা দুদিন থাকবে। পরিবর্তন এই হলে এই 10 বা 11-র দিকে হতে পারে, সেটা আরও পরে কিছুটা আপডেটে বোঝা যাবে। আমরা একটু উইন্ডোতে চেক করে দেখব। সিকিমের দিকেও মোটামুটি শুকনো আবহাওয়া, গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও আপাতত শুকনো আবহাওয়াই থাকবে, কোনো বৃষ্টিপাত নেই, তবে হালকা থেকে মাঝারি মানে কুয়াশা কয়েক কিছু কিছু এলাকাতে দেখা যেতে পারে সকালের দিকে, একদম একদম আর্লি মর্নিংয়ের দিকে। বিহারের দিকে একটু বৃষ্টিপাত, ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত কথা বলছে, সেটা কবে দেখে নিচ্ছি, 10 থেকে 11-র মধ্যে, মানে ওই যে ঝঞ্ঝাটা আসছে তারপর হবে যে অক্ষরেখা তৈরি হচ্ছে, যেগুলো এখানে পশ্চিম ভারতের দিক থেকে কিছুটা বৃষ্টিপাত নিয়ে আসবে, সেটারই হয়তো প্রভাব কিছুটা ঝাড়খণ্ড বা বিহারের হয়তো পশ্চিম ভাগে পড়তে পারে। বেশি হলে অন্য কথা, আপাতত হালকা বৃষ্টিপাত বলে রেখেছে। উড়িষ্যার দিকে শুকনো আবহাওয়া থাকবে। তাপমাত্রা, রাতের তাপমাত্রা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 2 থেকে 3 ডিগ্রি কমবে, আর বিহারের দিকে রাতের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি নামবে, এমনটা কিন্তু বলছে। আর বাকি অংশ পরিবর্তন হবে না। সতর্কতা শুধুমাত্র বিহার ঘন কুয়াশা, ঝাড়খণ্ড উড়িষ্যাতে ঘন কুয়াশা, আর কোথাও সতর্কতা নেই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে মেঘমালা। আমরা মেঘমালার পরে লাস্টে বৃষ্টিপাত দেখব। ইতিমধ্যে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ হবার কথা বলেছে 8 তারিখের দিক থেকে, এবং এখানে বৃষ্টিপাত, শিলাবৃষ্টি এগুলোতে থাকবে রাজস্থানের পূর্ব দিক এবং মধ্যপ্রদেশের পশ্চিম দিকে এই এলাকাতে। তো দেখে নিচ্ছি কী পরিস্থিতি যাচ্ছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো পশ্চিমী ঝঞ্ঝা এবং বৃষ্টিপাত একসঙ্গে মিলিত হচ্ছে এবং ঘন কুয়াশাও থাকবে এগুলোতে, এই জায়গাতে বৃষ্টিপাত যাবে। এর ফলে এইটা এই দিক পর্যন্ত এগোবে পূর্ব দিকে, কিন্তু বিহার বা ঝাড়খণ্ডের দিকে একদিন হালকা বৃষ্টিপাত বলেছে, সেটা 10-এর দিকে হয়তো দেখা যাচ্ছে যে 9 তারিখের দিকে এই জায়গাগুলো সব মেঘলা এবং বৃষ্টিপাতের মধ্যে থাকবে। ফলে এই সময়কালটাতে কী পরিবর্তন আমরা দেখব। 10 তারিখের দিকে দেখা যাচ্ছে যে ওই বিহার ঝাড়খণ্ডে একটু মেঘলা হবে, তবে বড় কোনো বৃষ্টিপাতের ব্যাপার আপাতত হালকা বৃষ্টিপাত বলেছে, কিন্তু এখান থেকে আপাতত বিশেষ কিছু দেখা যাচ্ছে না, একটু হালকা মেঘলাই হতে পারে মনে হচ্ছে। তো বৃষ্টিপাত মতো দেখা যাচ্ছে না, কিছুটা সিকিমের দিকে হয়তো একটু বৃষ্টিপাতের মতো ব্যাপার হতে পারে, সেটা 10 তারিখের দিকে, বা মেঘলা হতে পারে দার্জিলিংয়ের দিকে, বা দার্জিলিংয়ের দিকে একটু বৃষ্টিপাতও আসতে পারে। এবারে একটু বৃষ্টিপাতে ফেলি, দার্জিলিং বা সিকিমের দিকে একটু হালকা বৃষ্টিপাত হতে পারে, কিন্তু এটার প্রভাবে বিহার বা ঝাড়খণ্ডে আমরা সেরকমভাবে 10 তারিখে কোনো বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। 9 তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে যে এই যে মেঘগুলি দেখলাম, তার ফলে এই এলাকাগুলিতে কোথাও কোথাও বৃষ্টিপাত থাকবে, হয়তো শিলাবৃষ্টি থাকতেও পারে কন্ট্রাডিকশানে, কিন্তু আপাতত এখানে যেটা এই যে কোথাও কোথাও একটু জোরালো বৃষ্টিপাত দেখাচ্ছে, ফলে এখানে দু এক জায়গাতে রাজস্থান বা মধ্যপ্রদেশের এই কাছাকাছি কিছু এলাকাতে হতে পারে, শিলাবৃষ্টি হলেও হতে পারে দু একটা জায়গাতে। তো এরকম ব্যাপার উঠে আসছে। এবারে যেটা দেখবো যে 9 তারিখ হয়ে গেল, 10 তারিখ আমরা দেখে নিচ্ছি এই পরিস্থিতি কিছু নেই, 10 তারিখেও কিছু নেই। 10 তারিখের পর আমরা চলে যাচ্ছি 11 তারিখে। 11 তারিখ আবার একটু মেঘমালাতে যাই, মেঘমালাতে চলে গেলাম। 11 তারিখ একটু আংশিক মেঘলা হবে। 10 তারিখের দিকে থেকে 11-র মধ্যে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং এখানে বাংলাদেশ, যার ফলে হয়তো সকালের দিকে কোনো কোনো অংশে একটু কুয়াশা তৈরি হতে পারে, যেটা বোঝা যাচ্ছে কুয়াশা 12 তারিখ 13 তারিখ এই সময়কালে একটা ঝঞ্ঝা আবার হয়তো ঢুকতেও পারে, যেটা একটু এগিয়ে আসবে। কিন্তু এই সময়কালের মধ্যে তাপমাত্রা অনেকটা নেমে যাবে বলেই মনে হচ্ছে, কারণ বড় ঝঞ্ঝা নেই, কিন্তু কুয়াশা থাকবে এবং এখানে কিন্তু তাপমাত্রা নামবে। তার মানে পৌষ মাসের শেষের দিকে এবং মার্চ মানে মাঘ মাসের শুরুতে একটা জাঁকিয়ে ঠান্ডা মনে হচ্ছে পড়বে, 10 ডিগ্রি কাছাকাছি তাপমাত্রা হতে পারে। কিন্তু 16 তারিখের দিকে মাঘ মাসে একটা বৃষ্টিপাতের প্রকোপ দেখা যাচ্ছে, যেটা উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, বাংলাদেশের কিছু কিছু এলাকা এবং সম্ভবত আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলের দিকে মেঘলা হতে পারে উড়িষ্যার দিক দিয়ে হয়ে। তবে এতে কিছু পরিবর্তন হতে পারে। আপাতত পয়লা মাঘের আশেপাশে একটা বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে, খুব বড় আকারে নয়, হয়তো যদি হয়তো কিছু সময় হয়তো নেমে গেল, কিন্তু এতে যেটা হবে একটা জাঁকিয়ে ঠান্ডা, এটা কেটে গেলেই কিন্তু একটা জোরালো ঠান্ডা হতে পারে, অর্থাৎ কনকনে ঠান্ডা, মাঘের যে শীত সেই ঠান্ডাটা পাওয়া যেতে পারে। 9 ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত চলে আসতে পারে। দিল্লির দিকে 7, গোয়ালিয়র 8, এখানে ধানবাদের দিকে বা আমাদের ওখানে কিন্তু 9 ডিগ্রি দেখা যাচ্ছে, মানে পুরুলিয়ার দিকে মোটামুটি 10-11-র মধ্যে ঢুকে যাবে, বর্ধমান, দুর্গাপুর এগুলো তো মোটামুটি 11 ডিগ্রি চলে আসবে। আর কলকাতার আশেপাশে প্রায় মোটামুটি ধরে রাখুন যে 14-15 কাছাকাছি থাকবে এরকম, অর্থাৎ 13 ডিগ্রি মতো থাকবে। দেখুন 13 মতো পাওয়া যাচ্ছে, অর্থাৎ একটা কনকনে ঠান্ডা কিন্তু আবার ঢুকতে পারে, জাঁকিয়ে একটা ঠান্ডা পরিস্থিতি পাবো। কিন্তু বড় কোনো বৃষ্টিপাতের ব্যাপার দেখা যাচ্ছে না যেটাতে কোনো ক্ষতি হতে পারে। তো আপাতত যদি এই বৃষ্টিগুলোও হয় তাহলে কিন্তু সেগুলো চাষেরই কাজে লাগবে। তবে একটুখানি বেশি মধ্যে রয়েছে যেটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে যে মেঘালয় এবং আসাম, যেটা হচ্ছে ঝঞ্ঝার মতো করে ব্যাপার দেখা যায়, তারই প্রভাবে হয়তো হবে। কিন্তু এইগুলোতে বড় প্রভাব আপাতত নেই, কিন্তু বিক্ষিপ্তভাবে বাংলায় একটু বৃষ্টিপাতের পূর্বাভাস, যেটা উত্তর দিনাজপুর বা রংপুরের দিকে দেখাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এইরকমভাবে রয়েছে, কিন্তু তাপমাত্রা যে পতনটা হবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে যে এই জায়গাগুলোতে 8, 7, 10, 14 পর্যন্ত। ত্রিপুরার দিকেও দেখুন বৃষ্টিপাত নেই, কিন্তু মেঘলা মেঘলাটা হবে, সেটা কিন্তু মানে এই 16 তারিখের দিকে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে একটুখানি হালকা করে। আর একদম উপকূলবর্তী যে এলাকা যেটা বলছিলাম যে এই যে মেঘ হবে, সেটা কিন্তু মেদিনীপুর, কন্টাই, দীঘা, নামখানা, বসিরগঞ্জ, জয়নগর এগুলো হতেও পারে, আবার নাও হতে পারে, পরিবর্তন হতে পারে, আবার একটু বাড়া কমাও করতে পারে। তো এগুলোতে নিয়মিত নজর রাখতে হবে। আপাতত 15 তারিখ পর্যন্ত বা ধরে রাখুন যে 14 তারিখ পর্যন্ত কিছু শুকনো শুকনোই থাকবে, কোনো প্রভাব আসছে না। সুতরাং অনেকটা লম্বা সময় কিন্তু ফাঁকাই থাকবে, কিন্তু তাপমাত্রাতে পরিবর্তন হবে। তাপমাত্রা রাতে ঠান্ডা কিন্তু থাকবে, রাত থেকে সকালে ঠান্ডাটা ভালোই থাকবে, কুয়াশাগুলো একটু হালকা হালকা থাকতে পারে, একটু করে কমে যাবে। কিন্তু যেটা হবে 11 তারিখ বা ধরে এখন 12 তারিখ এই সময়কালে কিন্তু ঠান্ডাটা একটু বেশি করে পাওয়া যেতে পারে। দেখুন একদম 8, 9, 10, 12, 13 অর্থাৎ এই এলাকাগুলোতে কিন্তু তাপমাত্রা নামবে, উত্তরবঙ্গেও তাপমাত্রা নামবে। সুতরাং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, বাংলাদেশের রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এগুলোতে বৃষ্টিপাত এখন এই মুহূর্তে বলার মতো কিছু নেই। একমাত্র ওই মাসের এই মাঝে রংপুর বা কাছাকাছি এলাকাতে একটু বৃষ্টিপাত, বাকি অংশে কিন্তু ফাঁকাই থাকবে। আর বঙ্গোপসাগরে এই সময়কালে মনে হচ্ছে না যে বড় কোনো সিস্টেম থাকবে বা নিম্নচাপ থাকতে পারে বা কোনো ঘূর্ণিঝড় হতে পারে। মাঝে মাঝে একটু ঘূর্ণাবর্ত থাকতে পারে, যেটার প্রভাবে হয়তো দক্ষিণ ভারতের দিকে কিছু অংশে বা লাক্ষাদ্বীপের দিকে বৃষ্টিপাত হতে পারে। এই আপাতত পাওয়া যাচ্ছে। ধন্যবাদ।